আসসালামু আলাইকুম প্রিয় বিন্দু তো তোমরা যারা রাজশাহী বোর্ডের শিক্ষার্থী রয়েছে তো তোমাদের যে উচ্চতর প্রথম প্রথমপত্র পরীক্ষাটি হয়েছে তো তার এমসি নিয়ে হাজির হয়েছে তো আমার কাছে কিন্তু ঘ সেট রয়েছে তো তোমরা কিন্তু ক খ গ গ সকল প্রশ্ন উত্তর কিন্তু এখান থেকে পেয়ে যাবে তো আমি শুধু তোমাদের উত্তরটুকু বলে দিচ্ছি একের হচ্ছে ক দুয়ের হচ্ছে ঘ তিনের হচ্ছে ক চারের হচ্ছে ক পাঁচের হচ্ছে নিচে সঠিক ক ছয় হচ্ছে ঘ সাত হচ্ছে গ আট হচ্ছে ক নয় হচ্ছে গ দশ হচ্ছে ঘ এগারো হচ্ছে ঘ বারো হচ্ছে ঘ তেরো হচ্ছে ঘ চোদ্দো হচ্ছে খ পনেরো হচ্ছে নিচেকুণ্টি ঘ ষোলো হচ্ছে ঘ সতেরো হচ্ছে ঘ আঠারো হচ্ছে ক উনিশ হচ্ছে খ বিশ হচ্ছে ঘ একুশ হচ্ছে খ বাইশ হচ্ছে ক তেইশ হচ্ছে খ চব্বিশ হচ্ছে খ পঁচিশ হচ্ছে ঘ